বলছেন খোকনকে এ ব্যাপারে আপনাদের সবাইকে উদ্যোগ হবে সেটা হচ্ছে যে আপনারা বোধ এর মধ্যে শুনেছেন বা খবরেও দেখেছেন যে এবার প্রবাসীও ভোটার হবে তো যদি আমেরিকা থেকে সেটা করে থাকে সেক্ষেত্রে কতগুলো কাজ আছে যে কাজগুলো করতে হবে আমাদেরকে এবং এই কাজগুলো বাংলাদেশে যেরকম ভোটের সময় প্রার্থীরা বা প্রার্থীর প্রতিনিধিরা যেরকম ঘরে ঘরে গিয়ে ভোট চায় বা ভোটার লিস্টের নামগুলো দিয়ে আসে ঠিক একই ভাবে এখানে এনআইডি করতে হবে যারা প্রবাসী আছে উৎসাহ করতে হবে এবং আমাদের পক্ষে যারা ধরনের শেষের পক্ষে যাতে তারা ভোট দেয় সেই ব্যবস্থাটা তাদেরকে সেইভাবে কনভিন্স করতে হবে আপনাদের অন্য দল যারা আছে যাদের যতটুকু সামর্থ্য সে নিশ্চয়ই তারা বসে থাকবে না

আমরা ইনশাল্লাহ ভাইয়া সমগ্র নর্থ আমেরিকার প্রতি কানাডা সহ সমস্ত জায়গায় আমাদের প্রতিটি ইউনিটের নেতাকর্মীদেরকে সংযুক্ত করে এইভাবে আমরা সমস্ত আপনার নির্দেশ মেনে ভোট তালিকা এবং ভোটার দেশ মেনে ভাই এখানে একটা জিনিস একটু বুঝতে হবে শুধু নির্দেশটা দিয়ে দিলে হলো না নির্দেশ যাকে যেটা দায়িত্ব দিয়েছেন বিভিন্ন এলাকায় দেন